আমি দুধ চাই খাবো।
উঠিব না উঠিব না।
কালকে একটা ভালো বই দিয়েছিল, বলছে দেখ
হ্যাঁ, রান্না বান্না করে বই দেখবা বসে বসে না। আজকে দেবো তোমার সেই নাচটা।
তোমরা দেখো।
তোমার সে
কিছুক্ষণ দেখলাম, দেখে দেখে বলছে ওর এসব বই দেখলাম তপনের কথা মনে পড়ে যায়,
তোমরা হচ্ছে গিয়ে ইয়ে
ছুটে পালাই যায়,
কি যেন বলে,
হাসছে
কি গো চুল
চুলের মতো লাগলো।
লাগলো, দেখো চুল মুল খেও না আবার, তাহলে কিন্তু পেট খারাপ করবে। ও বল না, রাগ করো না, দুধ চা দিলাম না কেন?
ও দুধ চা আমি খাই না, আগে খুব খেতাম বাবা, আগে এই লাল চা আমার লাল চা দেখলে রাগ করতো।
মিষ্টি হয়নি।
এই লাল চার থেকে দুধ চার থেকে লাল চাই ভালো,
আরে একটাই জীবন তো একটাই, খেয়ে দে মরি, আর তো কিছু খায় না রে ভাই জীবনে।
বলে মুখের টেস্ট।
একটু দুধ চাটাই যদি না খেতে দাও তাহলে আর কি করে চলবে?
না না খাও না, তোমাকে খেতে কেউ না করেছে।
বলছে না না খাও না, তোমাকে খেতে কেউ মানা করেছে, আমার দিকে তাকিও না। দুই পাগলি বসেছি এখন চা খেতে। তোমার নাচের ভিডিওটা আজকে দেবো, রেডি করেছি, সন্ধ্যাবেলা পাবে সবাই। বন্যা নাচছে, খালি গাইতেই পারে না, নাচতেও পারে, জানো তো। কোথাও যদি কীর্তন হয় সেইখানে গিয়ে হাত তুলে নাচে, জয় গৌর নিতাই হরি বল।
আমরা ঠাকুরকে বুঝতেই পারি না, তাই না? পারি বলো?
হ্যাঁ, আরে ঠাকুরের জন্যই তো কথা বলছি, বেঁচে আছে।
ঠাকুরের জন্য তাই ঠাকুরকে কি করতে পারি না, পৃথিবীতে এনেছে
এই পিপলে পিপলে সব ঠিক মতো আমরা সেবা করতে পারি ঠাকুরের, বলো তো?
পারি না।
করি না তো, যারা না করে তারাই ভালো থাকে। ঠাকুরকে বেশি করলে তাদের জীবনে বেশি কষ্ট হয়, আবার উদ্ধারও করে, কষ্ট দেবে আবার উদ্ধারও করবে। মানে সে বলে না পুড়িয়ে পুড়িয়ে খাঁটি সোনা করে নাকি, ভালো লাগছে না, মানে মনে হচ্ছে কি খালি ঘুমাই।
জল খাবা?
না, চা খেয়েছি এখন জল খাবো না,
মামুনি জল খায়, চা খাবে, চা খেয়েই সঙ্গে সঙ্গে জল খাবে।
চা খেয়ে জল খেতে নেই।
খেতে নেই কি, ও তো এত বছর ধরে খাচ্ছে।
আগে তো যাক, ওর খেতে খেতে অভ্যেস হয়ে গেছে, হুট করে গেছে।
ছোটবেলা থেকে দেখছি আমাদের বাড়িতে আসতো, বসে বসে চা খেলাম, খেয়ে খেয়ে টেনে জল দাও, আমার মেয়ে জল দাও, সেই মামুনি। ওর সঙ্গে গল্প করতে করতে রাত কেটে যেত।
এত গল্প
ওই গানের লড়াই করছি, এই করছি সেই করছি, হ্যাঁ ওই গল্প করতে করতে রাত কেটে সকাল।
দুজনে মিলে
একদিন একবার আমার ননদরা এসছে হাওড়া থেকে, ননদের মেয়ে সব আরো কারা কারা এসছে, ওরা সব খাটে শুয়েছে আর আমি আর মামুনি নিচে শুয়েছি। ওরে বাপরে, নিচে শুয়ে ওরা ঘুমোচ্ছে আর আমরা দুটোতে গল্প করতে করতে দেখি বাইরে আলো ফুটে গেছে।
সারা রাত গল্পই করেছে।
হ্যাঁ, আমি বলছি মামুনি এবার তুই বাড়ি যা আর আমি কাজে হাত দিই, কারণ মানুষজন আছে বাড়িতে।
তাই তো লোকজন আছে।
ভালোই হয়েছে, এখন আর ঘুমাবো না, হ্যাঁ আমি কাজে হাত দিই আর তুই বাড়ি যা। তাহলে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই বড় ব্যাগের কথা বলছি, আমার কাছ থেকে নিতে গেলে ওই বড় ব্যাগ, ওই খ্যাপা।
এই যে
হ্যাঁ জিজ্ঞেস করে দেখো যদি তোমার সঙ্গে দেখা হয়, যদি দেখা হয় তাহলে ওই এইটা একটা বড়, ওই একটা বড়, মানে এইটা বেশি বড়, ওই দুটোর মধ্যে যে কোনো একটা দিতে পারবো। আর ওই ছোটোটা আমি টুকটাক এখানে ওখানে গেলে লাগে তো, ছোটোটা দেওয়া যাবে না, বড়টা দেওয়া যাবে।
হুম,
বড় দুটো আছে, একটা দেওয়া যাবে। মনে হয় এই ব্যাগ নেবে না, ওই পিঠের ব্যাগ খুঁজছে মনে হয়। এবার গেলে পিঠের ব্যাগটা নিয়ে আসবো থেকে। চলো বন্যা এক্ষুনি চলে যাবে।
কটা বাজে?
কটা বাজে দাঁড়াও দেখি কয়টা বাজে। এখন বাজে 9টা।
চলে যায়নি
আমার মেয়ের ইয়ে ঢুকলো, ভিডিও ছেড়ে দিয়েছে আজকে।
মেয়ে।
আমার হ্যাঁ ওই ও ভিডিও ছাড়লে এখানে দেখায়, লেখাটা চলে আসে। ও তো 9টার সময় ভিডিও ছাড়ে, এখনই ভিডিও ছাড়লো, দেখালো।
ও
9টা 2 হয়েছে। মাথা শ্যাম্পু করা মাথা এরমই লাগবে দেখে, কিচ্ছু করার নেই বুঝলে।
বুঝি না,
এখন ব্যাগ গুছাতে হবে, ব্যাগ আজকেই ব্যাগ গুছাবো। আজকে হচ্ছে 21 তারিখ, আজকে ব্যাগটা গুছিয়ে রাখবো, দিয়ে হোটেল মে খায়েগা আর শোয়েগা, শরীরে কোনো জুত নেই। আর বন্যা যদি রান্না করে দিত আমাকে,
শরীরে জুত নেই। বন্যার এনার্জি না কমে গেছে।
রান্না করে দেবা?
রান্না তো করতে পারলে ভালোই হতো, কিন্তু এনার্জি কমে গেছে এখন।
তাহলে ওই দিক থেকে চলে আসো, এসে রান্না বান্না করো। কালকে ওকে বললাম আমি, বন্যা একটু বাজারে যাও, যে একটু মাছ এনে দাও, এত কাছে বাজার, পা বাড়ালেই বাজার, ওকে বেশিটা যেতে হতো না।
হ্যাঁ
ও চুনো মাছ আর খাওয়া হলো না, চুনো মাছও খাওয়া হলো না। এই লোকটা চুনো মাছ নিয়ে বসে, এই প্রথমে গিয়েই যে বাদিকে ডান দিকে লোকটা বসে, ওই লোকটা চুনো মাছ নিয়ে বসে।
বললাম
যাও, এখনো সময় আছে।
আমি মাছ আনতে যাচ্ছি না, আমি ওদিকে যাবো না।
তাহলে কালকে সকালটা,
যখন আসলাম তখনই পাঠালে ভালো
তখন তো মনে ছিল না, তোমাকে তো কালকে বলেছিলাম আনতে যেতে মাছ।
যায়।
চলো পাগলিটার সঙ্গে একটু গল্প করি।
এত মারলাম কাঁদলো, ভুলেও গেছে। দেখো কি সুন্দর গল্প করছে।
এই জন্যই তো বলে বাচ্চা, বাচ্চা বলেছে কেন?
বড় মানুষ হলে মুখ খুলে এরকম করছে। হ্যাঁ, আমি মানতাম না একবারে, ওরে আমি আসছি ভালো করে খা।
না না,
আমি রোজ মানতাম, একটু ঘরের ভিতরে ওর ঠেকার মতন আমাকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর তখনই ওর রাগ হয়ে গেছে।
আসলে কদিন ধরে জমছে, তারপরে যে বলছো বাজারে কেক খেয়েছে এইসব।
ওই জন্য আমার বেশি রাগ জানো।
হ্যাঁ আমি তো চুপচাপ শুনছি, বুঝতে পারছি।
আর লোকের কাছে মানে অপছন্দ আছে, তুমি ধারণা করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
খাও না খাও, যা দেবো বাড়িতে তাই খাও, লোকের কাছে খাবার তো খায় না।
একদমই তাই।
আমাদের মিষ্টি দোকান ছোট ছিল, আর এই যে কারেন্টের দোকানটা আছে না, এই দোকানের পাশে একটা মুদির দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ
সেখানে ছোট বয়স আমার ছেলের মতো হঠাৎ একদিন হয়তো এক দোকানে খাওয়া হয়ে গেছে। ওই মুদির দোকান থেকে কিনে নিয়ে আসছি, বিস্কুট ফিস্কুট নিয়ে আসছি। আর এই যে এখানে এই পাশে মেয়েগুলো ছিল, ওরা এসে বলতে পারছে, ওরা বলতে এরকম নিয়ে এসেছে।
হ্যাঁ।
আমি পয়সা দিয়ে দিয়ে পাঠাতাম।
হুম।
আচ্ছা যেত। ওই লোকটা তো একদিনকে চানাচুর নিয়ে এসেছে, নিয়ে এসে তাই তো চানাচুরটা একজন কিনে দিয়েছিল, যে কিনে দিয়েছে সে আমাকে খুব ভালোবাসতো, নিয়ে নিয়ে তাই এবার ওর বাবা তো সেটা জানে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইবার যেই না নিয়ে বাড়ি এসছে, ওর বাবা হাত তুলে নিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে।
এ বাবা।
দিয়ে আবার বকাঝকা দিয়েছে। সেই দিন থেকে বন্ধ হয়েছে লোকের কাছে চাওয়া। তুই লোকের কাছে খাবি?
হ্যাঁ।
আর একদিনকে এখানে এসে আমার কাছে আছে, বলছে আমি হাত দিয়ে কি আর তখন কালকে কষ্ট হয়েছে বাচ্চাদের। ও ভালো কথা নেই মন্দ কথা নেই, 10 টাকা পয়সা নিয়ে দৌড়ায় ওইখানে গেল। সাথে সাথে পয়সা নিয়ে এসে আবার ঠিক দিয়েছে, কিসের মতো দিয়েছে। আবার ঘরে পয়সা ভরতে এখনো সাহস পায় না না বলে নিতে।
হুম।
ওরা একদিনে ঠিক হয়ে গেল। ওই একদিন দুদিন করতে করতে না সাহস বেড়ে যায় জানো তো।
না না,
এবার হয়তো ওই লোক ভাবলো যে 2 টাকা আমি তখন 2 টাকা 3 টাকা অনেক দাম, যে 2 টাকার জন্য এরকম করলো, কিন্তু না, আমি ইচ্ছা করে করেছি, 2 টাকার জন্য।
হ্যাঁ, আমার বাচ্চাকে তো আমাকে দেখতেই হবে না, আজকে তোমার সঙ্গে করছে।
ও 2 টাকাটা কথা না, ওই যদি কিছু না করতাম না সাহস বেড়ে যেত।
হ্যাঁ
আর আমাদের বিস্কুট ডিব্বা এই জায়গাটায় না একটা দাগ, লোকের দাগ, একটা বয়স্ক লোক আমাদের বাড়ি আসছিল, ওনার কোনো কথা টথা বলতো না।
হ্যাঁ,
এবার ও যেন খাইছে খাবে না। শুনেছে ওই লোকটা এসছে পরে উনি কথা বলেছে দাদু বন্ধু ওনার সাথে, বলতে বলতে হাতে দেওয়া ছাড়া আমার মুখ চেপে ধরেছে, এখনো দাগ রয়েছে মুখে। ও সেই ভুলেছে, আজ পর্যন্ত মুখ ধরে দাঁড়িয়ে আছে।
ওই তো সেটাই তো বলছি, বাচ্চাদের প্রথম থেকেই ইয়ে করতে হয়।
কিন্তু কি বলতো, প্রথম থেকে যদি না বলা যায় না, ও তো জানবে আমায় কিছু বলেই না, এইবার তো লোকটা সাহস বাড়বে আর।
একদমই তাই।
আর আমাদের ওই বাবা ছিল ভালো হোক মন্দ হোক যেমনই হোক, ওই সব মানে প্রশ্রয় দেয় না।
হ্যাঁ, দেবে কেন বলো, আমার বাচ্চাকে আমি শাশু শেখাবো না তখন তো উল্টো পাল্টা।
আর এগুলো না বললে না এরাও এদেরও আত্মীয়তা বেড়ে যায় তো, কিছু বলে না, ভয় লাগছে না কিছু।
হ্যাঁ।
আমার মেয়ের কাছে চেয়ে ঠিক আছে, কেউ ভালোবেসে একটা কিছু দেয় তার কথা আলাদা, যার যা দেখবো তাই দিবা, আর ওই স্বভাবটা আমার খুব খারাপ লাগে। আমাদের এই তোমার ঘরে একটা ছেলে ভাড়া ছিল, ওই যে বললাম না যে ওর বাচ্চাটা আমার ছেলের বয়সে ও মা করে ডাক্তার যা আনতো জানো না, ওকে না দিয়ে খেতে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার ওর তো খাওয়া বারণ ছিল, ও ঠিকই বলতো যে দিদি ওইটুখানি ওকে দিও আর হচ্ছে ভাগ্নিকে দিয়ে দিও, এরকম করতো।
হ্যাঁ
মানে ওর কি বলতো, ছেলেটা ছোটো ছিল যেহেতু, ওর 4 বছরের বয়সে, ওর প্রতি একটা অন্যরকম টান থাকে।
হুম, আলাদা টান, হ্যাঁ,
দেখবো নিজের বাচ্চা যখন কাছে না থাকলে অন্য কোনো বাচ্চা ওই রকমই হয়, দেখবো তার প্রতি একটা টান।
তার প্রতি একটা আলাদা, ওইটা একদমই তাই।
আমি কিছু বলতাম না, ওই রকম বলতো দেখে না আমি কিছু বলতাম না।
হুম,
যে এটা দিয়ে একটা বাচ্চা তুমি নিজের বাচ্চা।
হ্যাঁ, ভুলে থাকে, কাছে থাকে না।
হ্যাঁ বলতো এই আমাদের কাছে বয়সী তোমার একদম এইরকম।
হ্যাঁ, ওর বাবা তো যখন যা চায় তাই এনে দেয়, এবার এবেলা না ওবেলা এনে দেয়।
তাই তো
তাহলে কি দরকার তোমার? কোন জিনিসটা চেয়ে না পায়?
খালি তুমি আমাদের বাড়িতে না সবটা দেখি শুধু মাছ মাংসটাই খাওয়া কম, তাছাড়া তুমি দেখাবো কোনো কিছু তো তোমার কম নেই।
হ্যাঁ, তাহলে
মাছ মাংস তো কমানোর কারণ একটাই কারণ, বাজারে যেতে খাওয়া আর তোমার আমি তো বাজারে যাই না, এবার বাজারে যাওয়া যাওয়ার জন্য আমাদের মাছ খাওয়াটা এখানে কম।
হ্যাঁ হ্যাঁ। আরে শুনু রে, তুই তো সব ভেঙে চুরে ফেলবি রে।
ওই দেখো, ও খুলে নিয়ে ভয় গেল, আর এই যে
দাঁত কিচমিচ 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 করে খালি ওর দাঁত। আমি বললাম ওর পেটে প্রচুর কৃমি হয়েছে গো, ওর দাঁত দেখো বাল। শুনু রে, দাঁত ভেঙে যাবে তো।
হাঁপিয়ে গেছে, বালতি চাপাতে চাপাতে হাঁপিয়ে গেছে, বালতি চাপাতে চাপাতে হাঁপিয়ে গেছে, বসে পড়েছে। দাঁড়া, কালকে সকাল আমারও মনে থাকে না, আমি মনে করিয়ে দেবো সকালবেলায়। আশেপাশে কোথাও নেই কালমেঘের পাতা? না, এনে রাখবা, দিয়ে চোখের সামনে রাখবা, তাহলে মনে থাকবে। এখন বাজে 11টা। সকাল থেকে করবো না করবো না করে তাও ফেলে দেবো, হাতে করে নিয়ে এসেছি জিনিসটা, ফেলে দিতে ইচ্ছা করছিল, শরীরে দিচ্ছে না কেন জানি না, শরীরটা ভীষণ খারাপ লাগছে। তাও মনের জোর স্ট্রং হতে হবে, ওই জন্য সেই মনের জোর করে ডাল নামালাম। চা বিস্কুট খেয়ে নিয়ে ডালের অ্যারেঞ্জমেন্টটা রেডি করে নিয়েছিলাম। পেঁয়াজ কুচিয়ে, রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু ফোড়ন টোড়ন দিয়ে মুসুরির ডাল, পালং পুঁই শাক, কী যেন বলে ওটার নাম, ওই যে গো পাট শাক, পাট শাক দিয়ে মুসুরির ডাল করলাম। আর ভাতে আলু সেদ্ধ দেবো, একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে তুলে রেখেছি, দেখতেই তো পেলে, ওইটা দিয়ে আলু সেদ্ধ মাখবো। আর মুসুরির ডাল একটু গলিয়ে গলিয়ে করলাম, মানে 3টে সিটি মারলাম যাতে একটু গলে যায় ব্যাপারটা, কদিন ধরে রয়েছে তো শাকটা। তো এই হলো ব্যাপার। তোমাদের কাছে ভিডিওটা শুরুই করিনি আমি, তখন বন্যার সঙ্গে কথা বলতে বলতে আসলে আজকে একটু মানে কয়েকদিন ধরে ঝিমানিতে ধরেছে, আমার ভালো লাগছে না, সব উল্টোপাল্টা করছি খালি। অনেকদিন হয়ে গেছে তো মনে হয়, তোমরা তো এটাই বলবে, অনেকদিন হয়ে গেছে ঘরে আছো, তোমার আর ভালো লাগছে না, ওই জন্য তোমার এনার্জি কমে গেছে, আবার কোথাও যাও এনার্জি নিয়ে আসো। তো যেখানেই যাই না কেন এনার্জি কতটা আনতে পারবো জানি না, মানে ঘরে শান্তিতেই আছি, ওই মানে বেশি আরাম পাচ্ছি বলে হয়তো ঘুমটা পাচ্ছে অতিরিক্ত, এটাই হলো কথা। তো চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা <laughs> শুরু করেই দিয়েছি। গুড মর্নিং সকালে বলেছি মনে হয়, নাকি বলিনি? এখনও গুড মর্নিং আছে, 12টা বাজেনি, ঠিক আছে, এখনও গুড মর্নিং আছে, 12টা বাজেনি। তো চলো সারাদিন কি দেখাবো না দেখাবো জানি না। আজকেও একটু রানাঘাটে যাবো ভাবছি, এই যে এই জঙ্গলগুলো পরিষ্কার করতে যাব, খুব বাজে হয়ে গেছে, একটু বেরো বেরো করতে যাবো, একটু সাজুগুজু করে আসবো। সিন্ড্রেলা বিউটি পার্লারেই যাবো, যেখানে তোমাদের মন্দিরা দিদিভাই যায়, ওখানে আমিও ওখানেই করেছি এর আগে, অনেক বছর আগে করেছি। আজকে একটু যাবো ভাবছি ওখানে রানাঘাটে, ওটাই ভালো। এই হলো ব্যাপার। তো চলো ভাত বসাবো এবার, আলু কুটে নিই, আলু ছাড়িয়ে নিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাতটা বসিয়ে দিই। চলো সঙ্গে থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার ফিরে আসলাম। শুয়েইছিলাম, শুয়ে থেকে থেকে শুয়ে থেকে থেকে কটার সময় খেলাম, তখন 3টে বাজে খেলাম। মানে অনেকক্ষণ বসেছিলাম, খাবো খাবো করে অনেকক্ষণ বসেছিলাম। মানে ভেবেছিলাম স্নান করে খাবো, খালি গোল গোল ঘুরছি না ক্যামেরা অন করে। ভেবেছিলাম স্নান টান করেই ভাত খাবো, কিন্তু স্নান করতে দেরি হয়ে যায়, তার কারণ একটা কল পাড়ে সবাই মিলে কাজ করতে হয় তো, মানে সবাই মিলে বলতে বাড়িয়ালি আর আমি, ওই জন্য ওরা করে ওদের স্নান টান হয়ে গেলে কলপাড়ে কাজ হয়ে গেলে তারপরে আমি যাই, ওই জন্য একটু দেরি হয়ে যায়। তো স্নান করার আগেই খেয়ে নিয়েছিলাম। দেখলেই তো আজকে কী কী রান্না করেছি নিপার একার সংসারে। তো কী বলছিলাম, তারপরে সব সেরে সুরে উঠে শুয়েই ছিলাম, শুয়ে শুয়ে ফোনটা ঘাঁটছিলাম। ভালো লাগে না একা ঘরে, ভালো লাগে বলো? কিছু তো একটা চাই, খালি ঘুমালে হবে? একটু ফোনটা দেখলাম, দেখতে দেখতে তারপরে দেখলাম 5টা 5-এ তোমাদের ভিডিও দিয়েই দিলাম, রেডি হয়ে গেছিলো আজকে। যেহেতু কালকে আবার 148 টাকা মেরেছি, ওই জন্য আজকের ভিডিওটা তাড়াতাড়ি আপলোড হয়ে গেছে, ওই জন্য তোমাদের ভিডিও দিয়ে দিলাম।
এর মধ্যেখানে আর আসা হয়নি, কতক্ষণের ভিডিও হয়েছে জানি না। এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করবো, ওড়না ভাঁজ করবো, ব্যাগটা গুছাই, একটু ব্যাগটা গুছিয়ে রাখি। আর একটু রানাঘাট যাওয়ার দরকার ছিল, কিন্তু আর ইচ্ছা করছে না জানো তো। আমি ওই যে তোমরা শুধু শুধু আমাকে উল্টোপাল্টা বলো, এই ভুরুটা প্লাক করতে একটু ভাবছিলাম রানাঘাটে যাবো, কিন্তু এখন আমার আর ইচ্ছা করছে না। আমি একবার যদি ঘরে বসে যাই তাহলে আমার আর বেরোতে ইচ্ছা করে না, মনে হবে খাই দাই আর শুয়ে বসে বিছানাটার মধ্যে দিন কাটাই, তাই মনে হয় খালি, কোথাও যেতে ইচ্ছাই করে না। আজকে যাওয়ার খুব দরকার ছিল, কারণ কালকের দিনটাই হাতে টাইম আছে। 23 তারিখে রাতে ট্রেন, ঝাড়খণ্ড যাব, ঝাড়খণ্ড না ঝাড়গ্রাম, মনে হয় ঝাড়খণ্ড, আমি না ভুলে যাই খালি। বিহার, সেটা কোথায়, ঝাড়খণ্ড না ঝাড়গ্রাম জানি না, শুনতে হবে সিঞ্জিনীর মায়ের কাছে, ভুলে গেছি আবার। ওই দুটোতে আমার কনফিউজ হয়ে যাই আমি, ঝাড়খণ্ড না ঝাড়গ্রাম, বুঝলে তো। চলো এখন জামা কাপড়গুলো একটু ভাঁজ করে গুছিয়ে নিই, আর কি করবো, সন্ধেবেলা শুয়ে বসেই সময় কাটবে। আর অনেকেই আমাকে ফেসবুকে এসে রিকোয়েস্ট করছে তাদের চ্যানেলের জন্য, কিন্তু আমি তো ভগবানের দেখা পেয়েছি না, ভগবান আমার চ্যানেলটা ঠিক, ভগবানের দেখা কি সবসময় পাওয়া যায় বলো? ভগবানের দেখা পেতে গেলে তপস্যা করতে হয়। আমি যে পেয়েছি এটা আমার 7 জন্মের ভাগ্য, নাহলে আমার চ্যানেলটা গেছিল। এই আজ করবে কাল করবে সেই করবে না করবে করে করে আমার চ্যানেলটা একদম গেছিল পুরো, আমি তো ভাবতেই পারিনি। যার জন্য আবার নতুন একটা চ্যানেলও খুলে বসে আছি। কি দরকার ছিল, একটাই সামালতে পারি না, আবার দুটো, বাহ বাহ। চলো দেখি জামা কাপড়গুলো ভাঁজ করি, ব্যাগটা গোছাই। উদাসীন হয়ে বসে থাকতে ইচ্ছে করে। বাড়িওয়ালি বললো থাকবা না, বারান্দার সব জিনিস ঘরে রেখে যাবা, কখন ঝড় বৃষ্টি আসে না আসে জোরে, তখন সব ভিজে যাবে, বারান্দার জিনিস সব ঘরে রেখে যাবা, কাজ আছে। এমনি খাটের তলায় রাখি বেশিরভাগ জিনিস। চলো। দেখো তোমাদেরও ভিডিওটা রেখেছি, যেই মানে ভিডিওটা বন্ধ করলাম আর অমনি কারেন্ট চলে গেল। কারেন্ট চলে গেছে, যে এমার্জেন্সি জ্বলছে, এমার্জেন্সির আলো এটা। এই দেখো কারেন্টটা চলে গেল। আমি ভাবছিলাম একটা ভিডিও বানাবো, কারেন্টটাই চলে গেল, দেখেছো? অন্ধকার, কিন্তু চাঁদের আলো আছে, হালকা হালকা চাঁদের আলো আছে, বাইরে অন্ধকার। চলো কারেন্টটা আসুক, তারপরে ভিডিওটা বানাবো।
অন্ধকার হচ্ছে, অন্ধকার, এইভাবে তো হবে না তো। বিশাল বিশাল। এখন বাজে 10:36, কারেন্ট নেই। সন্ধ্যের থেকে বারবার কারেন্ট যাচ্ছে আর আসছে, আর কতক্ষণ অপেক্ষা করবো বলো? খুব খিদে পেয়েছিল, খুব খিদে পেয়েছিল বা পেয়েছে আর কি। তো খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। তো ভাবলাম ভিডিওটা আর কি করব, শেষ করে দিই খেতে খেতে। সারাদিন কি হয়েছে না হয়েছে জানি না। আজকে একজন কমেন্ট করেছো যে কাকিমা 1 ঘন্টার ভিডিও হয়ে যাচ্ছে তোমার আস্তে আস্তে, ওই কম করতে করতে একটা মাঝখানে না নিয়ে আসলে তো শেষ হয় না। আগের দিনও একটু বাদ চলে গেছিলো, আবার আজকেও তাই। অনেক সময় গেছে কারেন্ট, অনেক সময়। সন্ধ্যাবেলা দুবার গেল এলো গেল এলো, এবার গেছে তো গেছে, আসার নাম নেই। এমার্জেন্সি তো চার্জ কমে যাচ্ছে। যদি রাত্রিবেলা কারেন্ট না আসে তাহলে কি হবে? দিনের বেলা যা খাওয়া দাওয়া হয়েছিল এবেলা তো তাই আছে, তবে খাওয়াটা ঠিক হলো না। শাক পাতা রাত্রিবেলা খেতে নেই। একা মানুষ যতই কম রান্না করি ফুরায় না, তাও ভাত পেয়ে গেল একটুখানি।
তো চলো কাছে দূরের আমার সকল বন্ধুদের বলছি, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন এডিট করতে গিয়ে দেখলাম ভিডিওটা আর শেষ করাই হয়নি। রাত্রিবেলা তো ঘুমিয়ে পড়ি, বুঝতেই পারছো। তো সকালে উঠে এডিট করতে গিয়ে দেখছি ভিডিওটা আমি মানে শেষ করিনি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে কাকিমার পাশে থেকো। আর জানো তো অনেক রাতে কারেন্ট এসছে, অনেক রাতে, ওই জন্য হয়তো ভিডিওটা শেষ করতে পারিনি। চলো।